মাত্র 16 কাতারি রিয়ালে পার্টি চেন পেয়ে যাচ্ছেন। এগুলো পার গ্রাম মজুরি অনলি 16 কাতারি রিয়াল। পার্টি চেইন 16 কাতারি রিয়াল, বেনি চেইন 16 কাতারি রিয়াল। যে বেনি চেনগুলো এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বেনি চেইন পেয়ে যাবেন 5 গ্রাম থেকে শুরু, 1.5 গ্রাম থেকে এগুলো শুরু, একদমই লাইট ওয়েটের চেন কিন্তু এগুলা 1.5 গ্রাম থেকে শুরু, 4 গ্রাম সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলা, এটা কিন্তু আপনার এক ভরি কাছাকাছি হবে। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা, এটা বেনি চেইন পার গ্রামে অনলি 16 কাতারি রিয়াল করে মজুরি ধরা হচ্ছে এগুলা। 2.5 গ্রাম থেকে চেন খুঁজছেন, তাও 22 ক্যারেটের, হ্যাঁ আপনার সঠিক ভিডিওতে আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি আল রোশনা জুয়েলারিতে। Qatar প্রবাসীদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে আপনার সুকাকপ মেট্রো স্টেশনের সামনে গালফ এক্সচেঞ্জ, তার ঠিক সাথে সুক আল ফারাজ। আর আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুক আল ফারাজের মধ্যে। আর দেখুন, আপনার বেনি চেইন চাচ্ছেন, তাও 5 গ্রাম 6 গ্রাম থেকে শুরু, হ্যাঁ পেয়ে যাবেন, যেগুলো মাত্র 16 কাতারি রিয়াল করে পার গ্রামে মজুরি। বেনি চেনের কথা বলছি আমি। আর যদি আপনারা অ্যাভারেজ ডিজাইনের মধ্যে কিছু নেন তাহলে অবশ্যই 14-15 কাতারি রিয়াল করে পার গ্রামে মজুরি ধরবে আল রোশনা জুয়েলারি। আপনার ডিজাইনগুলো এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। দেখুন, যে বিষয়টা আমি বারবারই বলার চেষ্টা করি সেটা হচ্ছে যে বেনি চেইন, যখনই আমরা বেনি চেনের কথা বলি তখনই কিন্তু 10 গ্রামের নিচে এর আগে আমরা চিন্তাই করতে পারতাম না, কিন্তু আল রোশনা জুয়েলারি ইন্ট্রোডিউস করাচ্ছে আপনাদের উদ্দেশ্যে অনলি 5 গ্রাম থেকে এগুলো শুরু কিন্তু। আর 6 গ্রাম যদি হয় তাহলে হয়তো 8 আনা 3 রত্তির মতো আপনার বাংলাদেশের হিসাবে। যারা জানেন না তাদের উদ্দেশ্য বলে নিচ্ছি 11.664 গ্রামে আর দেশে এক ভরি। যে বিষয়টা আমি বলার চেষ্টা করলাম যে 6 গ্রামের মধ্যে 5 গ্রামের মধ্যে বেনি চেইন, হ্যাঁ যেগুলো এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর দেখুন, বেনি চেনের মজুরিটা অনেক বেশি হয়, এটা আমরা জানি, আর ওজনটাও কিন্তু অনেক বেশি হয়। আর এই যে ডিজাইনটা বিশেষ করে, হ্যাঁ এটা হবে 5 গ্রামের মধ্যে। 5 গ্রাম যেটা 7.5 আনার মতো দেশে, আর 6 গ্রাম হলে প্রায় 8 আনা 3 রত্তির মতো হবে। আজকে তারিখে যে প্রাইসটা ধরা হচ্ছে পার গ্রামে, ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। দেখুন, আল রোশনা জুয়েলারি থেকে এগুলো আপনাদের জন্য অফার করছে, স্ক্রিনে ওনাদের নাম্বারটা দেওয়া আছে। এখানে এই চেনটা যদি দেখেন আপনি স্পেসিফিকভাবে, আজকে ভিডিওটা একটু লম্বা হবে আগে বলে নিচ্ছি, এটা কিন্তু আপনার এক ভরি কাছাকাছি হবে। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা, এটা বেনি চেইন পার গ্রামে অনলি 16 কাতারি রিয়াল করে মজুরি ধরা হচ্ছে এগুলা। হ্যাঁ আপনার ঠিকই শুনছেন, বেনি চেনের ক্ষেত্রে 16 কাতারি রিয়াল পার গ্রামে মেকিং চার্জ। এটা হবে আপনার, আমি এক একটা করে দেখাচ্ছি যাতে করে আপনাদের একটু আইডিয়াটা হয়। এটা হবে আপনার ওই তো 5 গ্রামের মধ্যে, আবার এটা হবে 6 গ্রামের মধ্যে। আর এগুলো লেন্থ কতটুকু হবে ভাই?
লেন্থ আপনার 16.5 ইঞ্চি, 18 ইঞ্চি এরকম, 20 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি।
এগুলো 20 ইঞ্চি করে হবে না? আচ্ছা, এটা কিন্তু আবার একটু কম, 16 ইঞ্চির মধ্যে না?
ওইটা 16 ইঞ্চি,
আর এই লকগুলা দেখেন, বিশেষ করে এই লকগুলার কথাই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এগুলা বেনিসেনের এই লকগুলা আসবে যেগুলো সিঙ্গাপুরে মেড আর কি। মাত্র 16 কাতারি রিয়াল পার গ্রামে মেকিং চার্জ। আজকের তারিখে ইনক্লুডিং মেকিং চার্জ যে প্রাইসটা ধরা হচ্ছে, আবারও বলে নিচ্ছি এটা আজকের তারিখের প্রাইস, ওটা অবশ্যই এখন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে এদিকটা আমরা কিছু পার্টিশন দেখবো, অবশ্যই তাও 22 ক্যারেটের। এই তো এই পার্টিশনগুলোর কথা বললাম আমি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলা। এগুলা আপনার সর্বনিম্ন 3 গ্রাম থেকে শুরু। এগুলা ক্ষেত্রে কি 16 কাতারি রিয়াল করে ধরছেন কিনা ভাইয়া মজুরি?
16 রিয়াল,
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে 16 কাতারি রিয়াল পার গ্রামে মেকিং চার্জ। আমি আবারও বলে নিচ্ছি আজকের তারিখে ইনক্লুডিং মেকিং চার্জ যে প্রাইসটা ধরা হচ্ছে ওটা অবশ্যই এখন আপনারা আর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। দেখুন প্রাইসটা উঠানামা করবে, তবে মজুরি যে এটা আল রসনা জুয়েলারিতে ওটা সবসময়ের জন্য ফিক্সডই থাকবে। পার্টি চেন আর বেনি চেন মাত্র 16 কাতারি রিয়াল করে মজুরি। আমি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি, এই যে এই ডিজাইনটা যদি নেন তাহলে হয়তো 5 গ্রামের মধ্যে, 5.5 গ্রামের মতো হবে।
5.5 গ্রাম।
আজকের তারিখের মূল্য হিসাবে এটা প্রায় আপনার 1500 রিয়ালের থেকে একটু বেশি হবে। আর এদিকটায় যদি আপনি আসেন, হ্যাঁ এটা বিশেষ করে 7 গ্রামের মতো হবে, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন 7 গ্রাম হয়তো প্রায় 2200 রিয়ালের মতো এটা বর্তমান মূল্য হিসাবে। আর একদমই যদি লাইট ওয়েটের লাগে let's say এটা পেয়ে যাবেন, এটা কিন্তু পার্টিশনের মধ্যে পড়ে না, এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনি 3 গ্রামের মধ্যে। বর্তমান মূল্য হিসাবে এটা হয়তো 1000 রিয়ালের ভিতরেই হবে। এগুলো 22 ক্যারেটের চেন। আর এই লকগুলা দেখেন। আবার কিছু আমরা অ্যাভারেজ ডিজাইন দেখবো যেখানে কিছু ডিস্কো চেন থাকবে, বেশ কয়েকটি ডিজাইনই এখানে আছে না, এগুলো অবশ্যই 22 ক্যারেটের। এগুলোর ক্ষেত্রে মজুরি কত করে?
ওগুলোর ক্ষেত্রে মজুরি সেম সেম আপনার 16 টাকা।
16 রিয়াল করে, 14-15 রিয়াল করে কোনোগুলো সম্ভব না, না?
এগুলো অরিজিনাল সিঙ্গাপুরি।
আচ্ছা, এগুলো খুবই লাইট ওয়েট হবে না?
ওগুলো লাইট ওয়েট আপনার 1.5 গ্রাম থেকে শুরু ওগুলো।
আচ্ছা, আপনার বাজেটটা যদি হয় বর্তমান মূল্য হিসাবে 550 কাতার রিয়াল থেকে শুরু, তাহলে এখান থেকে যে কোনো একটা চেইনে কিন্তু আপনার জন্য, যেটা বলছিলেন আপনি 1.5 গ্রাম থেকে মাত্র শুরু না, এগুলো অবশ্যই 22 ক্যারেটের চেন।
জি,
দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো। আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে তা অবশ্যই এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে মজুরিটা যুক্ত হবে, আর যদি মজুরি সহ জানতে চান কত করে ধরা হবে তাও দেখতে পাচ্ছেন কিন্তু এখন আপনারা স্ক্রিনে। 1.5 গ্রাম থেকে এগুলা শুরু, একদমই লাইট ওয়েটের চেন কিন্তু এগুলা।
1.5 গ্রাম থেকে শুরু, 4 গ্রাম সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো। আর এরপরে কয়েকটি আমরা ইউনিসেক্স ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে কিছুটা এরকম। এগুলো বিশেষত্ব হচ্ছে এগুলো দেখতে অনেক ওজন, কিন্তু দেখতে অনেক ওজন মনে হলো অতটা ওজন না, লাইট ওয়েটের মধ্যে 10 গ্রাম 11 গ্রামের মধ্যে এগুলো হবে। আর এগুলোর ক্ষেত্রে মজুরিটা কম হবে না,
জি, এগুলো 14-15 এরকম।
14-15 Qatar রিয়াল করে করে এগুলা দেখতে পাচ্ছেন। আর এই ডিজাইনগুলো হচ্ছে একদমই ছেলেদের জন্য, যেগুলো হচ্ছে ওই তো আপনার 4-5 গ্রাম করে এগুলো শুরু 22 ক্যারেটের। আর তারপরে এদিকটায় আরো কিছু পার্টিশন, একদম হেভি যদি আপনার পার্টিশন লাগে এগুলো এক ভরির মধ্যে হবে না।
জি,
এগুলোর ক্ষেত্রে মজুরি কত করে?
সেম সেম 16 রিয়াল।
16 Qatar রিয়াল করে। এগুলোর ক্ষেত্রে পার গ্রামে মেকিং চার্জ। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো। আর এইগুলা লকগুলা দেখেন, এই লকগুলোর কথাই আমি বারবার বলার চেষ্টা করছি, যেগুলো সিঙ্গাপুরে মেড। এগুলো 16 Qatar রিয়াল করে পার গ্রামে মেকিং চার্জ। এটা অবশ্য পার্টিশন। আর এগুলোর ওজনটা একটু বেশি হবে, আপনার 10 গ্রামের নিচে এগুলো সম্ভব হবে না। তবে যদি পার্টিশন আপনার লাইট ওয়েটের লাগে তাহলে অবশ্যই এগুলা কিন্তু আবার 4 গ্রাম 3 গ্রাম থেকে শুরু অনেকটা। এগুলা দেখতে পাচ্ছেন ডিজাইনগুলা। অবশ্যই আমি ভিডিওটা শেষ করার আগে আরো একবার বলে নিতে চাচ্ছি, আল রসনা জুয়েলারিটা এটা লোকেটেড হচ্ছে আপনার সুকাল ফারাজ দোহাতে। আর সুকাল ফারাজ দোহা ওই তো আপনার সুকাকপ মেট্রো স্টেশনের একদম সামনে। ভিডিওটা শেষ করার আগে আরো একবার বলে নিতে চাচ্ছি, মাত্র 16 Qatar রিয়ালে পার্টিশন পেয়ে যাচ্ছেন। এগুলো পার গ্রাম মজুরি অনলি 16 কাতারি রিয়াল। পার্টিশন 16 কাতারি রিয়াল, বেনিসেন 16 Qatar রিয়াল। যে বেনিসেনগুলো এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বেনিসেন পেয়ে যাবেন 5 গ্রাম থেকে শুরু। আল্লাহ হাফেজ।